আমার এক বড় আপা বলতেছে, ও যদি লাইভ করতে পারে আমাদের সমস্যা, আমরাও করতেছি, তাই না?
হ্যাঁ,
আমার এক বড় আপা লেখছে, আমরা তার হুকায় বাস আপা শোনো না,
আরে অত কিছু না, ও চাইতেছে যে আল্লাহ সবাই তো দুনিয়া দিতেছে।
আমার এক বড় আপা লেখছে, আমরা তার হচ্ছে হোগায় বাস দিচ্ছি, কই প্রমোশন হইতেছে, এটা কিছু হইলো? পাগলের সুখ মনে মনে।
কুত্তিটা, কুত্তির সাহস থাকলে বললেন যে তুই হেরে ধর, ওই লন্ডনের এরে ধর।
হুম।
কুত্তির ই থাকলে ওরে বাঁশ দেওয়ারও তোর জায়গা নাই, কোথায় দিবেন বাঁশ? ও কোথায় বাঁশ খাইব? অসভ্য জঙ্গলি মানুষ এতটা নিচু করে কথা বলে, কথায় বলে কুত্তার বাচ্চা উষ্টা দিব, কয় উষ্টা দিব। ও তো উষ্টা খাইতে খাইতে বড় হইছে, ভাত পায় নাই। এই জন্য ও যেখানে গেছে বুঝেন না, মানুষে তো কত ঠকাইছে, ঢাকা শহরে বুঝেন না ঠকাইছে, ঠকতে ঠকতে তো বড় হইছে।
ঠকাইছে, ঢাকা শহরে বুঝেন না ঠকাইছে, ঠকতে ঠকতে তো বড় হইছে।
ইতর।
হ্যালো,
ইতর।
জি বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি বলেন।
জি আপা বলেন।
জি আপা বলেন।
এই আকাশা, তুই শুনস?
হ্যাঁ।
হ্যাঁ।
তো হ্যার হুগার মধ্যে আমরা বাস দিতেছি, হ্যাঁ কয় হ্যার বলে প্রমোশন হইতাছে, এটা কেমনে?
<chuckles> তা তো জানি না।
ও তো ডিমোশন হইতেছে।
হ্যার কি শরম নাই? এটা আমার একটু বুঝা এখন।
এখন যদি একজনের লজ্জার লজ্জার ভ্যাকসিন দেওয়া উচিত।
এখন যদি একজনের লজ্জার ভ্যাকসিন দেওয়া উচিত।
এখন যদি না বোঝে
হ্যাঁ কি হুগায়
এখন যদি না
তাহলে পরে
কেমনে বাস যায় আর আসে সেটাও বুঝতেছে না।
বুঝে তাহলে পরে
সেটাই।
ও না, ও তো লজ্জা, ওই যে মানুষের পিঠ থাকে না,
বজ্জাত মহিলা।
মানুষের পিঠ থাকে না, পিঠ, হ্যাঁ, ওই পিঠ পাওয়ার নাই, ও আগে বইলা গেছে,
পিঠ, হ্যাঁ, ওই পিঠ পাওয়ার নাই, ও আগে বইলা গেছে। পিঠ থাকলে সে পিঠ হবে,
পিঠ থাকলে তো হবে।
ওর লজ্জা শরম।
ওর লজ্জা শরম।
এখন বুঝছস ওই শোয়েব বেচারা কেন ওর মেয়েরে নিয়ে নিতে চাইতেছে? এই জন্য নিয়ে নিতে চাইতেছে, কারণ লজ্জা শরম তো নাই।
হুম, হুম।
এই মেয়েরে সেভ করতে হবে এখন, এটা হচ্ছে ফ্যাক্ট।
ভাই শুনেন, আমরা তো এমনি ইউরোপ আমেরিকা ন্যাংটার দেশ, তাই না?
ভাই শুনেন, আমরা এমনি ইউরোপ ন্যাংটা তাই না?
এ বাংলাদেশের মুসলিম লোক ন্যাংটা, ইংল্যান্ড গেলে কি হবে ভাই?
বাংলাদেশের মুসলিম লোকের ন্যাংটা, কি হবে ভাই?
আপনারা মনে হয় কিছু কিছু ইয়ে দেখেন বাংলাদেশের, বাংলাদেশের কয়েকটা ইউটিউবার ইংল্যান্ড আছে, দেখেন তারা কত ন্যাংটা নাচ দেখছে।
আপনারা মনে হয় কিছু কিছু ইয়ে দেখেন বাংলাদেশে কয়েকটা ইউটিউবার ইংল্যান্ড আছে, দেখেন তারা কত ন্যাংটা নাচ করছে।
হ্যাঁ, কয়েকটা আছে সেগুলো খুব ন্যাংটা, হ্যাঁ, ডেলি লাইফে মানুষ দেখে।
হ্যাঁ, কয়েকটা আছে, সেগুলো খুব ন্যাংটা, হ্যাঁ, মানুষ দেখতেছে।
এই দুইটা তো, এটা তো বাংলাদেশেই ন্যাংটা হয়ে গেছে।
এই দুইটা তো এগুলো বাংলাদেশে ন্যাংটা হয়ে গেছে।
কতটা নির্লজ্জ হইলে সে বলতে পারে তার প্রমোশন হচ্ছে, আমি আর ওয়েট করতে পারলাম না আসার জন্য।
হ্যাঁ, আর এটা তো ন্যাংটা হবে জানবে,
Sorry to say that.
কাহা তক ন্যাংটা হবে বুঝতেই যাবে না।
হবে বুঝতেই যাবে।
মাফ করে দিস আমার এক গালিটা দেওয়ার জন্য। ওরে মানে ইচ্ছা মতো যদি কন্টিনিউ গালি দেওয়া যায় 1 ঘন্টা, ওই যে আগে ইয়াহুর গালিবাজদের মতো, তোর মায়ের হ্যাট ত্যান, তোর মায়ের হত্যার, ওইরকম করে যদি গালি দেওয়া যায় তাহলে একেবারে শান্তি পাওয়া যাইতো। বদমাইশ মহিলা, ওর বলে প্রমোশন হইতেছে। খাটাস মহিলা, মুখ খুললে মনে হয় মুখের ভিতর থেকে গন্ধ আসে তোর।
মালদার মাহির লেখছে তার তো
ওর তো মুখ খুললে মনে হয় মুখ দাঁত মাজে না, মুখের ভিতর থেকে কে যে ওর লাইফ দেখে আল্লাহই জানে।
আপা তাহলে কালকে আসবো নি, আজকে হচ্ছে যে আজকে তো ইয়ে হয়ে গেছে, কি বলে, রাত হয়েছে।
আপা তাহলে কালকে আসবো নি, আজকে তো ইয়ে হয়ে গেছে, কি বলে, রাত।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দর্শকরা মাফ করে দিয়েন, হইচই অনেক করছি, কিন্তু সত্যের জন্য একটা লোকের বুক থেকে তার বাচ্চারে নিয়ে আসবে সেজন্য আর কিছু না, সেটা বন্ধ করতে চাই।
আরে
সবচেয়ে বড় আগের প্রায়োরিটি হইলো তার বাবার বুকে বাবার বাচ্চাও যেন থাকে, মার কাছেও থাকবে, বাবার কাছেও থাকবে, কিন্তু বাবাকে একদম বিচ্যুতি করে নয়, বাবার কাছ থেকে কাইরা নেওয়ার জন্য নয়। দেখেন কত বড় বদনাম দিছে বেটাচ, এতদিন দিল না, আজকে মা হঠাৎ ওই যে লন্ডনের ওই যে কি পাইছে একটা, তাকে পাইয়া এখন কার সাথে চালাইতেছে, কিভাবে এটা নিতে পারবো উনি যা জানে। কারণ ওই যে লোক বিয়ে করছে সেও হয়তো বলছে যে তুমি তো এরা নিতে পারবা না। এখন আরম্ভ করছে, এই কিছুদিন ধরে আরম্ভ করছে, বুঝছেন? এই বাবারটা আরম্ভ করলে তো নতুন গত পরশু টরশু বা আরম্ভ করছে যে বেটাস দে, হ্যাঁ এটা তো আগে ছিল না।
আপা সেটা হচ্ছে যে তনি বলতেছে নাকি ইচ্ছে করে ওর হেটারদেরকে জ্বালাচ্ছে। ঠিক আছে? জামাইয়ের সাথে ইচ্ছে করে ডলাডলি করে নাকি সবাইকে খোরাক দিচ্ছে ব্যবসা করে। সামনে ঈদ না? ও ভাবতেছে মনে হয় ও কথা বলে চিল্লাচিল্লি করে আমরা থেমে যাবো। ঠিক আছে? আর মনে করেন যে ও ইয়ে করবে। এগুলো বেচে কিনা সব পলাবে। আমরা তো মনে করেন যে সব দিক থেকে আস্তে, আস্তে ধরতেছি। আছেন না গেলেন? গল্প কথা লাগছে সানভীর বাবাকে লাইভে আনেন। আনবো। একটু যাক, কয়দিন একটু যাক। ধামাকা বাকি। তাহলে আজকের মতো শেষ করি, হ্যাঁ?
দিব, সে তো তার মতো থেকে, তার মতো সোসাইটি থেকে আসে নাই।
হুম।
হ্যাঁ, তার মতো সোসাইটি থেকে আসে, নিখাত ভদ্র মহিলা, সেই জন্যই কোনো কথা বলে নাই এবং প্রতিবাদীও না। প্রতিবাদী যদি ওর মতো হইতো, আপনি মনে করেন এতদিন ওই সাদাত রহমান রাস্তাঘাটে বের হইতে পারতো? হ্যাঁ, ওই বুড়া তো এত 7-8 বছর আগে বিয়ে করে এখন বুড়া হইছে, তার আগে বের হইতে পারতো? সেই মহিলা যদি জনসমাকে ডাক দিয়ে বসতো।
কিন্তু ভদ্রলোকের কপাল ভালো ছিল, ভালো জায়গায় বিয়ে করছিল, এই জন্য দুইটা বই বাচ্চা থাকা অবস্থায় আসে না কোথাও। কেন আসে না? এটা রাস্তাঘাটের এর সাথে কি কথা বলবে, বুঝছেন না? প্রতিবাদী না, তবে আল্লাহ বলছে তোমার কেউ যদি দেখো বিপদ দেখো সেখানে ঝাঁপায় পড়তে, এই যে আমরা পড়ছি, বুঝছেন না? ওর বাবারে রক্ষা করতে ফার্স্ট প্রায়োরিটি এটা।
আপা আপা নাজমা নিতু নামে একজন হচ্ছে যে লিখছে, ভদ্রলোককে গালি দিলে মাচার নিচে ঢোকে, আর খাঙ্গি মাগিরে গালি দিলে মাচায় উঠে নাচে।
<laughs>
<laughs> আরে কি যে একটা অবস্থা।
ওর প্রাপ্য এগুলা, বুঝছেন না? ও মনে করছে কি যে সারা বাংলাদেশে দুনিয়া ভরে আমার সব দেখে, কেউ কিছু বলে না।
হুম।
হ্যাঁ, আমাকে তো কেউ কিছু বলে না, সাহস পায় না। আরে ফকিন্নি, তোর কাছে সাথে মানুষের কথা বলতে গিয়ে নিজের ইজ্জত হারাইবো? হ্যাঁ, তারা যদি ভীতু টাইপের হয়, তারা যদি একদম বেশি একদম রিলিজিয়াস হয়, যায় না যাবো না বাবা, বলবো না, গুনাহ হইবো, এইটা সেটা। বাবারে এগুলাও গুনাহ। একজন রে শুধু যাবো আর কেউ কিছু বলবো না, চারিদিকে সবাই তামাশা দেখবো, তা তো হবে না। আমরা তামাশা দেখতে চাই না বলেই আসছি আজকে, তামাশা চাই না, তোর একেবারে এফার ওফার করে দেওয়ার জন্য আসছি। হ্যাঁ, তুই যেন রাস্তা রাস্তায় পাগল, মেন্টালি শোকে পাগল হ্যাঁ হাঁটস, ওটার জন্য করেন ভাই। ব্রিটিশ এম্বাসি তো তার আইনে সে করবো, জীবনও আনতে দিত না, আপনার বললাম তো জীবনে পারবে না। এই জন্যই ও এখন নতুনই আরম্ভ করছে, বাবা ব্যাকটাচ করে, কয়দিন পর বলবো পাগল, ওই মেয়েরে দিয়েই বলবো বাবা এরকম করে পাগলামি করে এগুলো করছে, হ্যাঁ তার জ্ঞান ট্যান নাই, এগুলা করছে, এগুলা ও ফাঁদ সাজাইতেছে, বুঝছেন তো? ও যেন বাইরে হইতে না পারে, কারণ ও বাইরে কোনোদিন শান্তি পায় বা বাচ্চা বুকের বাচ্চা শান্তি পায়।
আপা, আগের স্ত্রী এসে বলতো তো তোর বাবার বাড়িতে থাকস, তাহলে তুই যে এতদিন থাকতিস সাথে তোমার বাসায় ছিলি, তোর লজ্জা নাই? সাথে জামাই কি তোর বাপ লাগে?
এই সাদা তো ওর বাবা, হয়তো বাবা চেয়ে বেশি না, দাদার বাড়ি ওর, দাদা নানার বাড়ি, বাবা তো ওর নানা নানা দাদার মতো, বুঝছেন না?
হ্যাঁ।
ও আসলে ওর দাদার সাথে, আর তোর মা অত তর্তে জুয়ান, তো বাবার সামনে বুড়ার সাথে ঘুমাস, শরম নাই, অসভ্য। তোর বাচ্চারা দেখে আজকে এক বাপ কালকে এক বাপ, কি সুন্দর বাবারা দেখায়। আপনি 3-4 4-5 দিন আগে দেখবেন, 3-4 দিন আগে দেখাইতেছে, এবং আব্বা ড্যাডের সাথে কথা বলো, ড্যাডাকে হাই বলো, ড্যাডের হাই বলো। আরে বাবারে ড্যাডের হাই বল, কি ফকির নি, কোথা থেকে কই থেকে আইসোস ড্যাড? আসল বাবারে ড্যাড বলে না, আব্বা বলে, তুই আইসোস এই যে ইংরাজি ড্যাড লইয়া। ইস, কি আপার লেভেলে গেছে ভাই। আপনি খোঁজ দেন বাচ্চাদের যে স্কুলে দিছে, মনে করেন না কোনো জাত কোনো মানুষ তার সাথে এসে কথা বলে। আপনি মনে করেন এদের সাথে কথা বললে রাস্তায় যদি কেউ দেখে আপনি একটা এরকম ধরনের মানুষের সাথে কথা বলতেছেন, বা এর সাথে কোনো গাড়িতে দেখে, কোনো রিক্সা দেখে আপনার সাথে, আর ভদ্রলোক যারা আপনার সাথে কথা বলবে না, ভদ্রমহিলা যারা কথা বলবে না, বলবে যে এটা রাস্তার পতিতের সাথে কথা বলতেছে, বুঝছেন না? বলে একসাথে না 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 একসাথে যাবো না। হ্যাঁ, মানুষের দেখবেন যেখানে অসভ্য অসৎ চরিত্রের মানুষ থাকে তখন ভদ্র সমাজ সেখানে যাবে না। সে এমন এমন পলিটিক্যাল লিডাররা আছে, ভালো ভাই দুই একটা আছে না, তারা দেখবেন মানে মানে নিম্ন শ্রেণীতে আসলে তাদের সাথে যায় না, যারা খুনি, কারণ আমাদের দেশে পলিটিক্যাল তো খুনি লুটেরা এদের সবচেয়ে আধিক্য বেশি, তখন ভালো মানুষরা যাবে না ওইখানে, কারণ তাদের লজ্জা, কার সাথে আসছি আমি, খুনির সাথে, খুনির সাথে বন্ধুত্ব করতে হইতেছে, যাবে না সেখানে। তো ও এই সেরকমই কিট, যেসব স্কুলে মডেল ধানমন্ডিতে পড়ে ওর লেভেলে কেউ নাই, মনে রাখেন, ওর লেভেলে কেউ নাই, নিম্ন শ্রেণীর ওর মতো নিম্ন শ্রেণীর কেউ নাই, ওর কোনো বন্ধু নাই। আপনারা দেখাইতে পারছেন যে কোনো একটা ভালো বাসায় ও গেছে, ভালো মানে এলিট শ্রেণীর ভালো জায়গায়, ওর মতো যারা শরীর বিক্রি করে খায় ওদের সাথে ওর ওই যে দিশার মা একটা, আজ কালকে মনে হয় দেখছিলাম, মনে চোরের মতো মুখটা এইটুকু হয়ে গেছে। ওই যে আপনার হুমকি,
আপা, আপনার লাইভে মনে হয় শুনছে বুঝছেন? আজকে লাইভে নাকি বেটি আর বিশ্রী করে বড়, বড় গলায় কথা বলতেছে।
শোনেন, ওই যে আপনার বললাম না ভিতরে ভাঙ্গা চুরমার, যে গোপন এত কিছু, হ্যাঁ, কারণ এখন পর্যন্ত কিছু করতে পারে নাই তো, হয়তো অ্যাপ্লাই করছে, হ্যাঁ, এই জন্য ও ওইটা নিয়ে ভয় পাইতেছে।
হুম,
তাই ভয়ের রাস্তাটা তখনই ঠিক হবে যদি আপনারা তাড়াতাড়ি ওর বাপ এটা অ্যাপ্লাই করে দেয়, শুধু খালি ইনফরমেশন জানায় দেয় ও আমার মেয়ে, ও যেন ইংল্যান্ড থেকে না যেতে পারে, আমারও বাচ্চা, আমার বুক খালি করে না, ওদের আইনে আছে, লয় আছে, দিবে না, ওইটা আটকায় ফেলাইব। দরকার ওর মারে দিব, ওই বাচ্চারা দিব, কিন্তু ওরা দিবে না, কারণ অন্য কেউর বিরুদ্ধে তো আর কিছু ইয়ে আসতেছে না, কমপ্লিট আসতেছে না, যার বিরুদ্ধে কমপ্লিট তারা আটকায় দিবে, বুঝতে পারছেন? ওইটা করেন, ওর শুধু ন্যাংটা করে দেন, মানে ও তখন পৃথিবীর অন্য স্বর্গ গিয়ে অশান্তি পাবে না, কারণ বাচ্চা তো আরেক জায়গায়, বুঝছেন না?
হুম।
ওর ওইটা করে দেন, ও যেন দুনিয়ায় থেকে মৃত থাকে সেই অবস্থা করে দেন, ওইটা আগে করেন। তারপরে যে বাংলাদেশেরটা, ওই যে ব্যাংকের লোন, সেটা লোন, সেটা লোন, সেগুলো বাকিটা তারপরে গভর্নমেন্ট ধরবে।
আপা আমার কাছে কি মনে হয় জানেন? আমার কাছে মনে হয় যে ও অলরেডি পাগল হয়ে গেছে। ও বুঝাচ্ছে যে মানে সে তো ঘুমাতে পারতেছে না। এই চিল্লাচিল্লি করতেছে। ও তো চাপাবাজ মহিলা।
না না, আপনাকে বললাম না ভাই, বললাম না, শুনেন, বললাম না, হ্যাঁ, ও মনে করছে যে আমি এটা বলে যাব।
ও তো মিথ্যাবাদী মহিলা। ও তো পাগল হয়ে গেছে। ওগুলো করতেছে।
শোনেন, ও কি পড়াশোনা করছে জানি না, আমি তো ওই যে আপনারা বলেন যে কোথা থেকে কোথা থেকে, মানে বলে যে ওর হাজব্যান্ড বলে গেছে কি অনার্স পাস করছে, কি বলেন? এই ও ম্যাট্রিক পাসের সার্টিফিকেট দেখাক, আমি সেটা আগে দেখতে চাই। ওর ম্যাট্রিক পাসের সার্টিফিকেটটা দেখান, তারপরে দেখেন আর সত্যি কিনা।
হুম।
আর যদি পড়ে থাকে ওকে ফাইন, হ্যাঁ, কিন্তু পড়লেই যে সবকিছু জানা যাবে তা না। ও মনে করছে কি যে হ্যাঁ তুই কাপড় বিক্রি করছিস, ঠিক আছে,
না, না। ও শোনেন, গতকালকে শোয়েব এসে লাইভে বলছে যে ওর ইচ্ছে ছিল শোয়েবের বাবা-মার জমি বিক্রি করে নেয়া। ঠিক আছে? শোয়েবের বাবার জমি নেবে। তবে শোয়েব আমার সাথে কথা হইছে। শোয়েব তার বাবা-মাকে অনেক ভালোবাসে। বলছে যে আমি বউ ছাইড়া দেব কিন্তু বাবা-মা ছাড়বো না। ও বউ ছেড়ে দিয়ে নতুন একটা সংসার করছে।
কেন ছাড়বে ভাই? অন্যায় ভাবে আপনি অন্যায় আবদার করলে আপনার যারা, শোনেন।
২ টা ২ টা মেয়ে আছে, ভালো সংসার। কিন্তু।